আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্থাৎ ভারত রাষ্ট্র কী শুরু করেছে, মানে একের পর এক সব দেশের প্রধানরা মানে ভারতে আসছে, ভারতের সাথে চুক্তি করছে, বাণিজ্য করছে, ভারতের সাথে বন্ধুত্ব করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে একক আধিপত্য, যে মানবাধিকার চর্চা, যে মোড়লগিরি, সেই মোড়লগিরি এশিয়া মহাদেশের একেবারে পূর্ণাঙ্গ রূপে ভাটায় পরিণত হচ্ছে। এটা দেখে কিন্তু আমি তো অবাক, মানে এটা I am তো অবাক, বিষয়টা এরকম জায়গায় যে পৌঁছাইছে। কেন এ কথা বললাম? বললাম এ কারণে, আফগানিস্তানের সাথে ভারতের ঘটনাগুলো তো আপনারা দেখেছেন, শুনেছেন, এবং ভারত কীভাবে এইড ফাটিয়েছে সেখানে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, মানে এভরি সেক্টর, যে ফান্ডামেন্টাল, যে basic fundamental rights of the people, সেই জায়গাটা একেবারে পূর্ণাঙ্গ রূপে দখল করে নিয়েছে মানে ভারত। আর তার পেছনে সাপোর্টার হিসাবে আছে রাশিয়া, যেখানে একসময় এই মানে কর্মকাণ্ডগুলোর জন্য আমেরিকাকে হিউম্যানিটেরিয়ান মানে কান্ট্রি বলা হতো, সেই জায়গাটি এখন দক্ষিণ এশিয়াতে মানে ফুলি মানে দখল করে নিয়েছে আপনার ভারত। এরপরে দেখেন মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি ভারতে সফরে এসেছেন। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতিকে নিয়ে নরেন্দ্র মোদী বৃক্ষরোপণ কর্মসূচি করেছেন, অর্থাৎ তারা দুজন দেখলাম একটা বৃক্ষ রোপণ করছে একসাথে, গাছের দুই পাশে ধরে গর্তে দিয়েছে, দুইটা বেলচা নিয়ে দুই দিক থেকে মাটি নিচ্ছে, দুইটা পানির ঝাঁঝরি নিয়ে পানি দিচ্ছে। এটাই হলো, তার মানে মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি ভারতে এসেছে, that means মঙ্গোলিয়ার সাথে ভারতের একটা সুসম্পর্ক ক্রিয়েট হচ্ছে এবং বাণিজ্যিক দিক থেকে এভরি সেক্টরে তারা যে এগিয়ে যাবে। এখন দেখেন রাশিয়া, মানে রাশিয়া থেকে শুরু করে Russia, Italy, Europe, NATO, ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমা, জার্মানি, অস্ট্রেলিয়া, ফ্রান্স, হাঙ্গেরি, মানে ইসরায়েল, মানে এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্র ভারতের পাশে এসে দাঁড়াচ্ছে না, ভারতের এইড গ্রহণ করছে না। অর্থাৎ অনেকে ভারতকে সাহায্য করার পরিবর্তে ভারত বাণিজ্যিকভাবে এগিয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যে বর্তমান সময়ে বাংলাদেশের সাথে সবচেয়ে বাজে সম্পর্ক মনে করেন ভারতের, অর্থাৎ ভারতের সেই ভারতের সাহায্য ছাড়া, সেই ভারতের সাথে বাণিজ্য করা ছাড়া বাংলাদেশ যে সাস্টেইন করতে পারবে না, বা বাংলাদেশের যে পক্ষে যে মৌলিক চাহিদাগুলো পূরণ করা মানে খুব কঠিন হয়ে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। মানে এই সরকারের আমলে সবচেয়ে ভারত বিরোধী কথাবার্তা, ভারত বিরোধী অ্যাক্টিভিটিস, রাজনৈতিক দলগুলো, মানে বাংলাদেশে থাকা বিদ্যমান মানে সক্রিয় রাজনৈতিক দলগুলো এবং সরকারে থাকা বিভিন্ন উপদেষ্টা বা সরকারের মন্ত্রী পর্যায়ের ব্যক্তিবর্গ সবচেয়ে বেশি ফার্স্টের দিকে ভারত বিরোধী বক্তব্য দিয়েছিল। পরবর্তীতে দেখলো যে আসলে তখন বক্তব্য দিয়ে ভাবছিল বড় ভাই পাকিস্তান আছে, ডোনাল্ড ট্রাম্প আমেরিকা আছে। পরে দেখলো যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা মানে কোনো স্বার্থ ছাড়া কাজ করতে চায় না, সাহায্য করতে চায় না। পাশাপাশি পাকিস্তানের তো নেই কিছু, তারা অর্থনৈতিকভাবে দেউলিয়া, তাদের দেশে সন্ত্রাসবাদ, তাদের দেশে জঙ্গিবাদের অত্যাচারে তারা অতিষ্ঠ, তারা তাদের জনগণকে খাবার সরবরাহ করতে পারে না। সুতরাং তাদের সাথে তা প্রথম মানে পরপরই দুটি জাহাজ বাংলাদেশে আসলেও পরবর্তীতে কিন্তু আর কোনো এইড বা সাহায্য সেখান থেকে আসি নাই। মানে এইরকম জনগণ, কিছু মানে উগ্র জনগণের চাওয়ার উপর ভিত্তি করে সরকার মানে তলে তলে ভারতের সাথে রিলেশন মানে রেখেছে, মানে আম পাঠায় বা আপনার তারপরে ইলিশ পাঠায়, বিভিন্নভাবে ভারতের সাথে কিন্তু সম্পর্ক রেখেছে। সেটা আমরা বুঝি কিভাবে? সেটা মানে ভারতের সাথে এই অর্থ বছরে বাণিজ্যর পরিমাণ দেখে, কারণ এত পরিমাণ বাণিজ্য এই সরকার মানে ভারত বিরোধী সরকার ভারতের সাথে করেছে, যেটা মানে ভারতপন্থী সরকার হিসাবে যাকে দেখানো হয়, ভারতের দাসী সরকার হিসাবে যাকে সম্বোধন করা হয়, সেই সরকারও ভারতের সাথে করে নাই। মানে এরকম একটা অবস্থায় যায়। এখন দেখেন এরপরে মালদ্বীপ, মানে মালদ্বীপ ঘুরে দাঁড়িয়েছে ভারতের সাহায্যে। মালদ্বীপের রাষ্ট্রপতি একবার প্রকাশ্যে ভারতকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে এবং তাদের যে ভঙ্গুর অবস্থা থেকে আজকে একটা ভালো অবস্থানে নিয়ে এসেছে, সেটার কৃতিত্ব শুধু ভারতকে দিতে তারা কুণ্ঠাবোধ করে নাই। পাশাপাশি আপনার ভুটানের দিকে তাকান, ভুটানের যে ওই মানে পর্যটন কেন্দ্রগুলো স্বর্গীয় অঞ্চলে, স্বর্গীয় যেটা ওদের ভাষায়, এটা তো পৃথিবীতে সম্ভব না, একটা মানে ভালো স্থানে পৌঁছাতে যত রকম সাহায্য দরকার, মেট্রো রেল বা রেল, বিভিন্ন রেলের মানে সাহায্য সহযোগিতা তাদের সাথে চুক্তি করেছে। নেপালকে বা মানে এই যে আন্দোলনের পরে সেখানেও ভারত মানে পাশে যে দাঁড়িয়েছে, আফগানিস্তানের পাশে যেভাবে দাঁড়িয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি শ্রীলঙ্কা থেকে শুরু করে এশিয়া মহাদেশের প্রত্যেকটি দেশের, শুধু এই পাকিস্তানের সাথে ব্যতীত, তাও পাকিস্তানের জনগণকে মানে গোপনে সাহায্য করে কিনা এই রিপোর্টটি এখনও আমি, এই গবেষণাটি এখনও আমি করি নাই, কিন্তু কথা হলো করবো ওদের ভবিষ্যতে এটা ভেবে চিন্তে দেখব। কিন্তু পাকিস্তান ভারতের সাথে বাংলাদেশ, মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি এসেছে, আফগানিস্তানের বিদেশ মন্ত্রী এসে কত রকম মানে চুক্তি করে গেল, তাদের স্কুল, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, মানে সেবা, মানে প্রত্যেকটি সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে হলো ভারত। এবং ইতিমধ্যে সব সেক্টরে সাহায্য সেখানে পৌঁছেছে। ভারতের সেই পতাকাবাহী মানে পণ্য ট্রাক মানে নিয়ে সেখানে পৌঁছেছে এবং একটা সম্পর্ক একটা অনন্য উচ্চতায় পৌঁছেছে। এবং এশিয়া মহাদেশের যে মানে একটা মানবিক দেশ হিসাবে নিঃসন্দেহে ভারতের নাম চলে আসছে। তারা সচরাচর কারোর সাথে উপযাচক হয়ে যুদ্ধে মানে লিপ্ত হয় না এবং তারা অল্পতে রাগান্বিত হয়ে কারোর উপর ক্ষিপ্ত হয় না। তারা ধীর, বুদ্ধিমান, স্থির, ধৈর্যশীল এবং ক্ষমাশীল একটা রাষ্ট্র। তারা ক্ষমা করে দিয়ে শত্রুকেও বন্ধুরূপে বুকে টেনে নেওয়ার নজির তাদের ভারতের ইতিহাসে আছে। ভারত সাহায্য করতেই ভালোবাসে, ভারত সাহায্য করে যাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্র ভারতের মানে সাথে ব্যবসা বাণিজ্য করতে উকিয়ে আছে। যেমন H-1B visa বন্ধ করার পরে জার্মানি বলে দিয়েছে, পাঠান আপনার দেশের দক্ষ স্কিলফুল যে মানে জনগণগুলো আছে তাদেরকে আমাদের দেশের মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট মানে বিজ্ঞান প্রযুক্তি স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন ঘটনার জন্য পাঠান, আমরা তাদের যথোপযুক্ত সম্মান প্রদর্শন করব, যথোপযুক্ত সম্মানই দিয়ে থাকব। এই কথাগুলো কিন্তু তারা বলেছে। তারপরে চীন সম্প্রতি এটা বুঝতে পেরে যে ভারতের সাথে যদি আমি শত্রুতাপূর্ণ সম্পর্ক বজায় রাখি বা টিকিয়ে রাখি, তাহলে আমি যে মোড়ল রাষ্ট্র মানে দ্বিতীয় দেশ, বিশ্বের দ্বিতীয় অর্থনৈতিক শক্তিশালী রাষ্ট্র এবং পারমাণবিকও শক্তিশালী একটা বড় রাষ্ট্র হওয়ার পরেও আমি বিশ্বে দাদাগিরি করতে পারবো না, কারণ প্রতিবেশী দেশ ভারতও আমার পরই সিরিয়ালে আছে। সুতরাং তারা ইদানিং ভারতের সাথে ব্যবসা বাণিজ্য আদান প্রদান সব সেক্টরে নমনীয়তা দেখিয়ে তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। আর এই চীন এবং ভারতের মধ্যে আর একটা পরাশক্তি রাশিয়া, সে গুডউইল মানে ভালো সম্পর্ক রাখতে কাজ করছে। ইউক্রেনের মানে ক্ষেত্রে মানে রাশিয়ার বিরোধিতা একসময় চীন করলো, এখন সেই চীনই রাশিয়ার ইউক্রেন দখলে সাহায্য করবে, এরকমও একটা গুঞ্জন শোনা যাচ্ছে। অর্থাৎ চীন, রাশিয়া, ভারত এই শক্তিগুলো ভারতে মানে যে এশিয়া মহাদেশে একটা দাপট বা আঞ্চলিক স্থিতিশীলতা সৃষ্টিতে ভূমিকা পালন করছে এবং ভারতের মানে কাছে যে এশিয়া মহাদেশ বিভিন্ন দেশের রাষ্ট্রপতিরা আসছেন, এই যে আসন্ন ডিসেম্বরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসবেন, এভাবে করে যে ভ্লাদিমির পুতিনের সাথে আপনার যে বৈঠক কিছুদিন আগে হলো, সেখানে এক দেখেন ভ্লাদিমির পুতিন চীনে গেলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনে গেলেন, সেখানে তাদের সে হাতে হাত দেওয়া, হাসি খুশি একসাথে চলা যে সখ্যতা দেখালো, তা থেকে স্পষ্ট বোঝা যায় ভারত আসলেই মানে সব দিক থেকে এগিয়ে যাচ্ছে এবং এই ভারতকে টেনে পেছন দিকে নিয়ে যাওয়া আসলেই কঠিন হয়ে যাবে, কারণ তারা মানবিক খেলাটাই খেলছে এবং তারা মানে কোনো ধরনের ওই যে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন বা মহাত্মা গান্ধীর যে মানে ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে বা ধ্বংসাত্মক কর্মকাণ্ড না করে, যুদ্ধ না করে, মানবিক সাহায্য করে, ভালোবাসা দিয়ে মানে কিভাবে সাহায্য সহযোগিতা করে মানুষের জয় করে, তার কাছে পরম মানে শ্রদ্ধেয় ব্যক্তি বা ক্ষমতাবান ব্যক্তিতে সে ভালোবাসতে না চাইলেও তার অন্তর বলবে তোমার ভালোবাসা দরকার, এমন একটা জায়গায় পৌঁছে দিচ্ছে ভারতকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।